আমরা এখন উপস্থিত আছি প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে। প্রান্তিক গাঙ্গুলি মানে একজন এখানকার সুপরিচিত একজন উজ্জ্বল নক্ষত্র বলা যায়। মাধ্যমিক থেকে শুরু করে একের পর এক সাফল্য নিয়ে আসছে আরামবাগ হাই স্কুলের ছাত্র প্রান্তিক গাঙ্গুলি। এই মুহূর্তে প্রান্তিক গাঙ্গুলি 493 পেয়ে সপ্তম স্থানে আছে। তাকে মালা পরিয়ে উপহার দিয়ে বরণ করে নিচ্ছেন আরামবাগ বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, আছেন স্বপন নন্দী, আছেন স্কুল পরিচালন কমিটির সভাপতি তথা কাউন্সিলর প্রদীপ সিংহ রায়। সবার মধ্যে একটা প্রচন্ড খুশি বন্যা বইছে, সবাই প্রচন্ড খুশি। এখানে প্রান্তিক গাঙ্গুলির কাছে আমরা হয়তো আমরা একটু শুনবো, কিন্তু প্রান্তিক আজকে দেখলাম একটু বিষণ্ণ আছে। প্রান্তিক, তুমি মাধ্যমিক থেকে আরম্ভ করে একের পর এক মানে সাফল্য ধরে রেখেছো, তারপরেও তুমি বিষণ্ণ কেন?
মানে আর একটু ভালো আশা করেছিলাম।
তুমি আর একটু ভালো আশা করেছিলে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বিকাশবাবু কি বলবেন?
হ্যাঁ, প্রান্তিক আমরা ভেবেছিলাম 1 থেকে 2-এর মধ্যেই থাকবে, কারণ প্রান্তিক গাঙ্গুলি আমাদের আরামবাগ হাই স্কুলের একটা গর্ব।
আচ্ছা,
শুধু আরামবাগ হাই স্কুল নয়, সারা মহকুমা, সারা বাংলার গর্ব। দেখুন, আমি প্রান্তিকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, 2-1 নম্বরটা তো বড় প্রশ্ন নয়। প্রান্তিক গাঙ্গুলিরা আগামী দিনের ভবিষ্যতের সন্তান, মানে ওরা এমন একজন কাণ্ডারি হবে, ও যেখানেই যাবে। এখন এই তো সাফল্যের প্রথম শুরু দেখছেন, ও অঙ্ক নিয়ে পড়াশোনা করবে, ভবিষ্যতে অনেক অনেক দূর যাবে। দেখবেন একদিন আরামবাগবাসী দেখবে ও হয়তো দেশের বাইরে গিয়ে জীবনের সফলতা পেয়েছে।
না, তার মানে আপনি বলছেন সবাই যখন ডাক্তার আর ইঞ্জিনিয়ার হবার স্বপ্ন দেখে এবং ওটাতেই তারা মানে লক্ষ্য, একমাত্র লক্ষ্য মনে করে, সেখানে প্রান্তিক কিন্তু ওই দুটো পথ থেকেই সরে আসতে চাইছে।
হ্যাঁ, প্রান্তিক অঙ্ক নিয়ে রিসার্চ করবে, ও অনেক দূর যাবে, আর ও যাবেই, এটা আমাদের আশীর্বাদ থাকছে। আমি বলি এটা আমাদের আরামবাগ হাই স্কুল পরিবারের এটা একটা আজকে গর্বের দিন। মাধ্যমিকেও র্যাঙ্ক করেছিল, আর সত্যি উচ্চ মাধ্যমিকে আমরা ভেবেছিলাম 1 থেকে 2-এর মধ্যেই থাকবে, টিভির পর্দায় সেভাবেই তাকিয়েছিলাম। কোনো কারণে 1-2 নম্বর হয়তো কোনো বাংলা বা ইংরাজিতে চলে গেছে, কিন্তু সেটা আমার কাছে আর দুঃখ নেই এই কারণেই, কারণ প্রান্তিক ভবিষ্যৎ জীবনে অনেক বড় সফল হবে।
তার রত্নপ্রসবিনী পিতামাতা, মা একটা শিক্ষিত হলে বা মায়ের প্রচেষ্টা থাকলে যে একটা সন্তান কতদূরে যেতে পারে, প্রান্তিক গাঙ্গুলি তার প্রমাণ। মানে তার মা সব সময় স্কুলে আমাদের সময় যোগাযোগ রাখতো, একদম সাধারণ মহিলা, মানে রত্নপ্রসবিনী পিতামাতার গর্ভে যে এত ভালো সন্তান, যেটা আরামবাগ বাসীকে গর্বিত করেছে, আরামবাগ শহরকে গর্বিত করেছে, আমার স্কুলকে গর্বিত করেছে। সত্যি প্রান্তিকের মাকে আমি আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি যে আপনি যেভাবে প্রতিনিয়ত আমার স্কুলে গেছেন। আর সবচেয়ে কি জানেন, প্রান্তিকের মা বা অনির্বাণের মা গেলে আমি হাত পাততাম, মানে ওরা আমার জন্য লজেন্স নিয়ে যেত একটা করে, হ্যাঁ প্রতিদিনই হাত পাততাম, আর যেদিন না যেত একটু লজ্জা পেত। আজকে লজেন্স আমরা চাইবো যাওয়ার সময়তে, তো আজকে তো লজেন্স নয়, আজকে মিষ্টিমুখ, তো মিষ্টির প্যাকেট একটু নিয়ে আসবেন, আমরা প্রান্তিককে একটু মিষ্টিমুখ করাবো।
আর প্রান্তিক, মন খারাপ নয় তোমার, তুমি তো একের পর এক সাফল্য নিয়ে এসেছো, তবু তোমার কাছ থেকে আমরা শুনতে চাইছি যে এই যে তোমাদের এই সাফল্য, একের পর এক তুমি উপহার দিচ্ছ ভালো ভালো রেজাল্ট, তো কতটা পরিশ্রম করলে এই রেজাল্ট আসা যায়?
মানে আমি উচ্চ মাধ্যমিকের ওপর তো মানে লক্ষ্য রেখে পড়িনি, আমি মূলত এন্ট্রান্স পরীক্ষাগুলোর ওপর পড়েছিলাম। তো যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম তখন দেখলাম পরীক্ষা ভালো হলো, তাই ভাবলাম মানে আশা করলাম যে একটু ভালো রেজাল্ট হবে হয়তো, সেই জন্য এরকম।
তুমি ছাত্রদের কি মানে কিভাবে উদ্বুদ্ধ করবে, তারা কেমন করে প্রস্তুতি নেবে?
ওই একটা লক্ষ্য স্থির রেখে প্রস্তুতি নিলে ভালো ফল আসবে আর কি। মানে সে কোন পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে যাচ্ছে তার উপর নির্ভর করছে তার প্রস্তুতি কেমন হবে আর কি।
একেবারে। আর তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি গবেষক আর অধ্যাপক হতে চাই।
আচ্ছা, আমার খুব ভালো লাগলো, অন্তত এটা আশা করছিলাম যে একমাত্র ডাক্তার আর ইঞ্জিনিয়ারই সাফল্যের শেষ সোপান নয়। স্বপনবাবু কি বলবেন?
আজকে আমাদের আরামবাগ হাই স্কুল যেভাবে তিনজনকে, যেভাবে এবারের পরীক্ষায় হায়ার সেকেন্ডারিতে তিনজন যে 10-এর মধ্যে আছে, তা আরামবাগবাসী হিসেবে আমি গর্ববোধ করছি। আর আরামবাগ হাই স্কুল হেডমাস্টার মশাই বিকাশবাবু থেকে আরম্ভ করে প্রদীপবাবু আছেন, আমাদের স্কুলের সভাপতি আছে, মাস্টারমশাইরা আছে, গার্জেন্সরা আছে, স্টাফেরা আছে, সকলে মিলে থেকে যে এত সুন্দর একটা যে আরামবাগের আজকে যে আবহাওয়া, সত্যি কল্পনা করা যাবে না। আর হচ্ছে রত্নগর্ভা আমাদের যে মাতা পিতা যারা আছে তাদের প্রত্যেকেই বলবো যে এরকম যেন আরামবাগে যেন এরকম যেন সুসন্তান যেন প্রত্যেকেই যেন জন্ম দেয়।
প্রদীপবাবুর অভিব্যক্তি কি সভাপতি হিসেবে, পরিচালন কমিটির সভাপতি হিসেবে?
দেখুন, আজকে তো আমাদের খুশির দিন। যারা এই আরামবাগ স্কুলকে গড়তে সুন্দরভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, তো তাদের যে সহযোগিতার মুখ আরামবাগ স্কুল এবং আরামবাগ স্কুলের পরিবার সুন্দরভাবে রাখতে পেরেছে। আমরা স্থির বিশ্বাস ছিল যে প্রান্তিক একটা ভালো জায়গায় যাবে এবং সেই বিশ্বাসে আমাদের রেখেছে, আস্থা রেখেছে। ও আগামী দিন আরও বড় বড় জায়গায় যাবে এবং আমাদেরও এটা বিশ্বাস, আরামবাগের মানুষের বিশ্বাস, এইটাই আর।
প্রান্তিকের মাকে আমরা সামনে পেয়েছি, তার আগে একটু মিষ্টি খাওয়াচ্ছেন আমাদের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। হ্যাঁ,
যে আমরা গুরু তো অনেকেই থাকি, গুরু মেলে লাখে লাখ, শিষ্য নাহি মেলে এক। মানে এইরকম প্রকৃত শিষ্য পাওয়া সত্যি সৌভাগ্যের। আমি প্রধান শিক্ষক নই, আমার স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদের এটা গর্ব। আর ও যে গবেষক হবে, শিক্ষক হবে, মানে একটা শিক্ষকের যে আদর্শ গুণাবলী থাকা দরকার, ওর এখন সেটা আছে। ও অত্যন্ত সহনশীল, ও ধৈর্যশীল, ওর মধ্যে একটা শ্রদ্ধা, একটা ছাত্রের যে একটা শ্রদ্ধা, ও যখন ভবিষ্যতে যখন ছাত্রদের যখন শিক্ষা দেবে, তখন নিশ্চিতভাবেই আগামী দিনে সেই ছাত্ররা সৌভাগ্যবান যারা এরকম একটা গবেষক পাবে। হ্যাঁ।
একেবারেই আমরা দেখতে পাচ্ছি মিষ্টি মুখ করাচ্ছেন প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবং তার সঙ্গে আছেন এই স্কুলের সমস্ত অত্যন্ত খুশি হওয়া সমস্ত টিচাররা তারা আছেন, আর সবার মধ্যে প্রচণ্ড খুশির হাওয়া। আর আমি এই সুযোগটা ছাড়বো না, প্রান্তিকের মায়ের সঙ্গে একটু কথা বলবো। কিভাবে প্রান্তিকের মাকে বলছি যে আগে আপনার নামটা একটু বলুন, কিভাবে তৈরি করতেন ছেলেকে?
মিন্টু গাঙ্গুলি। ছেলেকে ছোটবেলাতেই যা তৈরি করার করেছি, এখন তো নিজেই নিজের ভালোটা বোঝে, নিজে যখনই সময় পায় পড়ে। আর ওর অবসর কাটানোর সময় হচ্ছে গল্প বই পড়া আর দাবা খেলা। তাছাড়া ও নিজের পড়াটা নিজে সবসময় পড়াশোনা নিয়েই একটু থাকে বেশি।
মানে ওর এই যে একটা আদর্শ তৈরি করেছে যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার নয়, জীবনে বড় হতে গেলে আরো অনেক পথ আছে, এবং ও একজন ভালো আদর্শ শিক্ষক এবং রিসার্চ করে সেই জায়গায় যেতে চাইছে। এটাও কি আপনারাই কি ভেতরে এই বীজ পুঁতে দিয়েছিলেন?
না, আমরা ঠিক দিনই পড়াশোনাটা আমরা চালিয়ে রাখতে চেয়েছি যে পড়াশোনাটাও করুক, যেটা জানবে সেটা বিষয়ে ভালোভাবে জানুক, এইরকম করেই আমরা ওকে গাইড দিয়ে গেছি। এবার ভালো লাগাটাও নিজস্ব ব্যাপার ওটা। হ্যাঁ, ও নিজস্ব, ও ডাক্তার ইঞ্জিনিয়ার প্রথাগত দিকটায় যেতেই চায় না, ও একটু অঙ্ক নিয়ে বিশেষ করে একটু গবেষণাই করতে চায়। এবার ভবিষ্যৎ জীবন কি হবে সেটা ভবিষ্যৎই বলবে।
প্রান্তিকের বাবা কোথায়? সবাই খুশির মধ্যে আছেন, দেখতেই পাওয়া যাচ্ছে সবাই মিষ্টি মুখ করছেন, সবার মধ্যে একটা প্রচন্ড খুশির বন্যা বইছে স্বাভাবিকভাবেই, এবং সবাই প্রান্তিককে নিয়ে এক ক্যামেরাবন্দি হতে চাইছেন।
কিরকম লাগছে, কিরকম
দারুণ দারুণ, ভাষায় প্রকাশ করতে পারবো না কেমন লাগছে, দারুণ লাগছে ভাই।
মানে আর কিছু এরপরে কিছু বলার নেই।
মানে একের পর এক সাফল্য, একটা আধটাও নয়।
এরপর আমাদের কিছু তবে এর চেয়ে আনন্দের মানে খবর হতে পারে না। সবটাই ওর পরিশ্রমের ফল। মা বাবা স্যারেরা চেষ্টা করেন, কিন্তু সবচেয়ে তাতেও হয়নি, মানে ওর পরিশ্রমের ফল ও আজ পেয়েছে। একদম ছোটবেলা থেকে আমি একজনকে ওর এখানে ট্রফি, ওর বই, এই যে বইয়ের জগতে ছোটবেলা থেকে বাস, ওর আর অন্য কোনো জগৎ নেই। আজকে বা মাধ্যমিক থেকে সবটাই ওর পরিশ্রমের ফল ও পেয়েছে, সবই আনন্দের।
সবাই ভীষণ খুশি। 493 পেয়ে প্রান্তিক গাঙ্গুলি আরামবাগ বয়েজ হাই স্কুলের ছাত্র, সে আজকে সপ্তম স্থান অধিকার করেছে। সবাই প্রচণ্ড খুশি, সবার মুখ চোখ দেখলেই বোঝা যাচ্ছে। আর স্যারেরা তো ভীষণ খুশি, একদম স্যারেরা একদম দেখিয়ে দিচ্ছেন সেই জয় চিহ্ন একদম। হ্যাঁ, আরামবাগ বয়েজ হাই স্কুলে আজকে তিনজন। হ্যাঁ, প্রান্তিকের মন খারাপ, কারণ প্রান্তিক যেভাবে পরীক্ষা দিয়েছিল ওর লক্ষ্য ছিল যে সপ্তম নয়, 1-2-এর মধ্যে, যেটা স্যারেরা বলছেন যে 1-2-এর মধ্যেই তার স্থান, যার জন্য এই সাফল্যের পরও তার মধ্যে কিন্তু হাসি নেই। কিন্তু একের পর এক তার যে সাফল্য, সেগুলোতে আরামবাগ হাসছে, তাকে নিয়ে গর্ব করছে। এরপর আমরা যাব একলকিতে, আমাদের যিনি সর্বজিৎ সাহা, তার ওখানে। আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস ফেসবুক পেজ।